ব্যাংকের চেয়ারম্যানও তো অনেকটা বিচারপতি। আমি 1,00,000 কোটি টাকা নিয়ে আসি, বাংলাদেশ ব্যাংকের লোক আছে অবজারভার হিসেবে।
হুম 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 independent
অবজারভার মিনস কি? Watchman, watchman,
Exactly,
directors আছেন।
independent watchman এবং সেইটা দেখার পরে এখন যদি বলে যে 15 বছরে এটা হয়েছে, তাহলে বাংলাদেশ ব্যাংকে কেন রিপোর্ট করে নাই তারা?
exactly,
হুম
They should, তারা ডিলিজেন্টলি তারা যদি তাদের দায়িত্ব পালন করতো, তাহলে অ্যাটলিস্ট উনি উনার বসকে জানাইতে পারতো সেন্ট্রাল ব্যাংকে।
হুম
সেন্ট্রাল ব্যাংকে জানালে he could defend himself যে আমি এই জিনিসগুলো হলো, এগুলো ওইখানে আমরা এই আপনার কাছে জমা দিলাম। এবং তারা তো রিপোর্টিং একটা সিস্টেম আছে ওখানে, সেন্ট্রাল ব্যাংকের রিপোর্টিং সিস্টেম আছে, what are positive, what are negative.
হুম হুম হুম
এই যে পয়েন্টগুলা, এগুলা কিন্তু এভরি বোর্ড মিটিংয়ে তারা থাকে, থাকার পরে ওইটা ওখানে জানাচ্ছে। তাহলে এখন আপনি যদি বলেন যে ব্যাংকগুলা এটা করছে, তাহলে আপনাকে কেন ওখানে সাক্ষী দিল? এবং আপনি যদি রাজসাক্ষী আছে না, উনি তো অনেকটা রাজসাক্ষীর মতন ওখানে, উনি তো অনেকটা রাজসাক্ষীর মতন তাদের।
হুম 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 জি।
এবং মন্ত্রণালয়ের এডিশনাল সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি এরা ছিল এবং অনেকেই ছিল। এবং তাদের দায়িত্ব আর এমনি বোর্ড মেম্বারদের দায়িত্ব কিন্তু ডিফারেন্স আছে।
হুম
এই বোর্ড মেম্বারদেরকে গভর্নমেন্ট অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, তাদেরকে দিয়েছে যে মোর এমফাসাইজ ওনার নিজের লোক হিসেবে।
এক্স্যাক্টলি.
যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানি অথবা ব্রিটিশ গভর্নমেন্ট যখন এই দেশ চালাইছে, তখন তারা কিন্তু তাদের নিজস্ব লোকজন বিভিন্ন জায়গায় রাখছে।
রাইট।
রাখছে কি জন্য? খবরটা যাতে তার কাছে পৌঁছে, ঠিক মতন চলছে কিনা জিনিসপত্র।
জি।
তো এই যে এই পরিস্থিতিতে এখন আপনি যদি বলেন যে ওই ম্যানেজমেন্ট ওরা এটা ইয়ে করছে, নো। পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে হয়তো পলিটিক্যাল গভর্নমেন্ট কিন্তু থাকবেই, এটা থাকবে, ইলেকশনের মধ্যে দিয়ে তারা আসছে পাওয়ারে, কিন্তু তারা অনেক কিছু বলবে।
হুম হুম জি। হুম
আমি আমার অভিজ্ঞতায়, আমি চেয়ারম্যান ছিলাম স্যার 11 মাস।
হুম
আমি এই কথাটা আজকে এখানে বলতে চাই যে পাওয়ার প্ল্যান্টের একটা প্রজেক্ট আসছে 4800 কোটি টাকার।
হুম হুম হুম
তখন আমি তো দেখে এটা বোর্ড পেপার পড়ি আমি তো ঘাবড়ে গেছি। তখন আমি দুইজন ডাইরেক্টরদের সাথে কথা বললাম, যারা মোস্ট ট্রাস্টেড লোক, এদের ব্যাকগ্রাউন্ডও ভালো এবং তাদেরকে আমি চিনি।
হুম হুম
আমি তখন বলি যে ভাই তোমরা এটার উপরে একটু, আমি কোনো ইনফ্লুয়েন্স করতেছি না, ইউ ট্রুথটা তুমি বলো মিটিংয়ে।
হুম
আচ্ছা, এটা বলার পরে ওরা দেখেছে সচিন টেন্ডুলকারের মতন ব্যাটিং আরম্ভ করলো।
মানে এই ব্যাটিং এ দেখা গেল যে বাকি যারা এগুলোর সাথে জড়িত ছিল তারা চাইপে গেছে।
হুম।
তখন তারা বললো যে স্যার এটাকে ইয়ে এমডি সাহেবকে অনুরোধ করবো আপনি এটা বোর্ড পেপারে এই প্রপোজালটা উইথড্র করার জন্য। ইয়ে করলো। এর 2 থেকে 3 দিনের ভিতরে আমার চাকরি নাই। তা আমার ওয়াইফ আমার জিজ্ঞাসা করছে পেপারে পড়ি, আমি তো বুঝছি যে ঘটনা কিছু হবে, I was ready for that.
হুম।
তখন আমার ওয়াইফ বলছে পেপার পড়ি, কয়ে পেপারে এরকম ইয়ে লিখছে। আমাকে হ্যাঁ হতে পারে, no problem, don't take any tension, মানে it is a normal life, এটা চলবে।
হুম।
এটা তো আমার মেইন কাজ না, আমার কাজ হলো যে আমি আমার প্রফেশনে কাজ করতেছি।
রাইট।
This is what is going on. এবং এটা এখন যদি বন্ধ না হয় আর কোন দিন বন্ধ হবে?
না, আমাদেরও সেটাই জানার বিষয় যে
এখন যদি বন্ধ না হয় আর কোন দিন বন্ধ হবে? আর যে লোনের কথা আপনি বললেন যে this is a lengthy process, সেটা হলো যে আপনার একটা লোক উনি যখন চেয়ারম্যান হয়েছে, এই লোন স্যাংশন হয়েছে এখন থেকে 10 বছর আগে, what he can help?
হ্যাঁ, হ্যাঁ।
ওটা ঘটনা তো আগেই ঘটে গেছে, ডকুমেন্টারি জালিয়াতি হোক অন্য কিছু হোক, টাকা তো নিয়ে গেছে।
হুম।
নিয়ে যাওয়ার পর উনি এখন উদ্ধার করবে কোথা থেকে? কোথা থেকে উদ্ধার করবে? এই টাকা তো দেশে যদি থাকে তাহলে তার ব্যাংকগুলো চার্জ করে হয়তো বাইর করতে পারে, কিন্তু এটা তো উনি এখন বাইর করতে পারতেছে না, বাইর করতে পারতেছে না।
হুম। হুম।
যদি বাইর করে গভর্নমেন্টের ওই সিস্টেমে central bank should have the ability to get that. Central bank যদি তাদের অ্যাবিলিটি আছে যে ডেইলি ডিপোজিটগুলো কিন্তু সেন্ট্রাল ব্যাংকের রিপোর্টিং হয়।
জি।
বস আমি কি রাইট কথা বলতেছি?
একদম শিওর, শিওর, শিওর।
তাহলে এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কোন কোন ব্যাংকে গেছে এই ডিপোজিট এবং ওইটা থাকে, তাহলে এই রিপোর্টটা বাইর করে this is a digital, under the digital process, এ অনেকটা কিন্তু উন্নতি হয়েছে যে পেমেন্ট সিস্টেম ডিজিটালাইজ হয়ে গেছে।
হুম। হুম।
তারপরে আপনার ব্যাংকের যে লেনদেনগুলো এগুলো ডিজিটালাইজ হয়েছে, যে কারণে you can reconcile, একটার সাথে আরেকটা রিকনসাইল করতে পারেন।
হুম। হুম, হুম।
সো এই যে স্টেটমেন্টটা দিল, সেই স্টেটমেন্টটা is it right or wrong, এটা মিসম্যাচ হলেই তো তখন তাকে আপনি ওই সময়ে ই করতে পারেন।
নরমালি এটাই তো হওয়ার কথা। কিন্তু আমরা যেটা
তো তাহলে সেটা যদি না হয় তাহলে এটা কি সামগ্রিকভাবে এটা ফেলিওর, সামগ্রিক ফেলিওর। এবং সেই সামগ্রিক ফেলিওর এখনো বন্ধ হয়েছে কিনা we do not know. এটা তো কোনো, এটার কোনো স্টাডি হয় না তো।
এবং এই যে আমরা বলি
স্টাডি লেনদেনগুলোকে যে আপনি যদি চেক করবেন, যেমন টাকা এলসি করছে, এলসি করে টাকাটা দুই অ্যাকাউন্টে গেছে, ওই ইম্পোর্টার ওইখানকার এক্সপোর্টার যে তার অ্যাকাউন্টে একটা গেছে, আর একটা ওনার অ্যাকাউন্টে গেছে। তো তাহলে এইটা কার বাইর করার দায়িত্ব কার? এটা দায়িত্ব কার করেন? এবং সেটা ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট যেটা, তারা অথরাইজ, সেন্ট্রাল ব্যাংকের আলাদা ডিপার্টমেন্ট আছে।
হুম।
ইন that case এগুলা যদি আপনার রাইটলি হইতো, আমরা কেউই দায়িত্ব ঠিকভাবে পালন করি নাই,
হুম। অর্থাৎ আপনি যেটা বলছেন বলে আমি বুঝতে পারছি যে আমাদের সেই অবকাঠামোগুলো আছে বা আইনগুলো আছে, সেটার প্রয়োগ হয়তো নেই।
কাজ হয় নাই, অ্যাক্টিভ নাই। ওনার যে রুলস রেগুলেশন আছে প্রত্যেকটা ব্যাংকের সেন্ট্রাল ব্যাংকের যে বিআরপিডি যে সার্কুলার, সেই সার্কুলার অনুযায়ী আমাদের কমার্শিয়াল ব্যাংকগুলো, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো, অন্যান্য ব্যাংকগুলো প্রত্যেকের রুলস রেগুলেশন ওগুলো বানানো আছে।
হুম। হুম।
এবং সেইটা কমপ্লাই করি, সে যদি নন কমপ্লাই করে তার ইন্টারনাল অডিট, তার ওখানে অডিট কমিটি, তার ওখানে বোর্ড, এরা সবাই এরা চেক করে না?
তাহলে হুম। হুম।
অবশ্যই চেক করে। মানে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গুলোও করে, ওটাও করে। করার পরে এখন ধরেন আপনি যদি অ্যাকশন না নিতে পারেন, আর অ্যাকশন নিতে গেলে দেখা গেল যে অমুক বড় মিয়া, মাঝে মিয়া, ছোট মিয়া, এরকম ইয়ে যদি যান তাহলে তো আপনার হলো না।
হুম, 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 হুম।
আমি আমার জনতা ব্যাংকের অভিজ্ঞতা থেকে এটা, যেহেতু আমার পরিচয়টা আপনি এখানে দিয়েছেন, I should tell that.
জি, জি।
সেটা হলো যে এক লোক তার অনেক, এটা তো আমি এই লোনগুলো দিইনি, সেটা আগের থেকে কিউমুলেটিভ হয়ে তার এখন 50,000 ইয়ে 5,000 কোটি টাকা লোন লিমিট হয়েছে।
হুম। জি।
লিমিট হলে এটা কন্টিনিউয়াস প্রসেস। এবং আমি দেখছি যে আমি বললাম যে আমি এক ব্রাঞ্চে, আমি ব্রাঞ্চগুলোতে ঘুরছি, ঘুরে একটাতে দেখলাম যে ওর মানে ওভার ড্রন হয়েছে 1700 কোটি টাকা, 1700 কত কোটি টাকা। আমি তখন ওই ম্যানেজারকে বললাম যে ভাই এটা তাড়াতাড়ি ওনারে দিয়ে দিবেন। ব্যাংক এবং কাস্টমার এরা হলো পার্টনার, একজন আরেকজনের পার্টনার।
হুম। হুম, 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 হুম।
উনি লোন নিল, লোন নিয়ে ব্যবসা করে উনি বিজনেস করবে, আর আমরা হলাম বিজনেস করতেছি উনার সাথে, লোন দিয়ে আমি ইন্টারেস্টটা পাইতেছি।
হুম।
ভেরি সিম্পল, এটা কিন্তু অন্যায় কিছু না, এটা ন্যায্য বিজনেস। তো উনারে বলেন যে উনি উনার লিমিটটা উনার অ্যাকাউন্টে উনি জমা দিতে উইদিন ওয়ান উইক, না হলে কিন্তু I will inform to the central bank.
হুম।
তখন আমি এটা বলার পরে খোঁজ পাইয়া দেখা গেল যে জমা দিয়ে দিছে 2 থেকে 3 দিনের ভিতরে।
আচ্ছা।
তার মানে তখন দেখছে যে না, এ তো একটু মানে উনার মতন, উনাকে আমরা ফলো করি কিন্তু আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি।
এই যে অবস্থা, এই অবস্থার মধ্যে দেখা গেছে সে জমা দিছে, জমা দিছে, রেকর্ড আছে
আচ্ছা। কোন রাজনৈতিক বাধার সম্মুখীনও আপনি হননি যে না আমি এখন দেব না?
না, বাধার সম্মুখ হয়েছে। Finally I was thrown out.
<chuckles>
That's not the, এটা I was thrown out.
জি, জি, বুঝতে পারছি।
এবং তো এখন ধরেন তাহলে আমার কোনো আফসোস না, আমি একটা ব্যক্তি, আমি আমার প্রফেশন আছে, ইয়ে আছে, আমি কাজকর্ম করতেছি, আমি তো এত বড় কিছু হইতে চাই না, মানে আমার দরকারও নেই এটা।
হুম, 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 হুম।
This means ন্যায্য বিচার, বিচারহীনতার যে সংস্কৃতি, বিচারহীনতা, বিচার সিস্টেমটা যদি সঠিকভাবে কার্যকর থাকে তাহলে কে কোথায় থাকলে, কোন বিচারপতি কে কোথায় থাকলো।
রাইট। হুম।
এখন যদি মানে ব্যাংকের চেয়ারম্যানও তো অনেকটা বিচারপতি, মানে he cannot decide anything.
হুম, হুম, হুম। Right.
সে তার বোর্ডের যত মেম্বার আছে প্রত্যেকের অপিনিয়ন নিয়ে মেজরিটি ভিত্তিতে উনি সিদ্ধান্ত নিচ্ছে, তাই না?
হ্যাঁ, এক্স্যাক্টলি, অফকোর্স আনঅ্যানিমাস ডিসিশন হতে হয়।
হ্যাঁ, yes yes
dissent শুনি না তো, মানি না তো, সবাইকে আবার সবকিছু আলাপ আলোচনা করে একমত হলেই
<laughs> yes,
এক্সাক্টলি।
Decision.
everybody must be ইন ওয়ান লাইন
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
হুম
এবং ওয়ান পয়েন্টে ক্লিয়ার হতে হবে। তো সেই ক্ষেত্রে চেয়ারম্যানের কি দোষ হবে?
না,
চেয়ারম্যানের তো দোষ নাই। চেয়ারম্যান যারা প্রাইম মিনিস্টার যেরকম মেজরিটি পার্টির লিডার, অপোজিশন উনি বিরোধী দলের নেতা, উনার দলের মধ্যে যদি মিল থাকে তাহলে তারা একসাথে চলবে।
হুম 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 হুম
আর that's what is going on.
bank বোর্ডের চেয়ারম্যান।
ব্যাংকে চালানিটা কিন্তু, ব্যবসাটা কিন্তু ভালো বিজনেস।
জি।
আমার কাছে মনে হয়েছে যে এটা উনি এখানে আছে, উনার সামনে আমি বলতেছি, আমার কাছে মনে হয়েছে যে বগুড়া থেকে চাইল কিনে আনি আমি কারণ বাজারে বিক্রি করতেছি, এটাই প্রফিট ব্যাংকের টাকা ব্যবসা এটা।
হুম।
সেটা হলো যে আমি আপনার ডিপোজিটের টাকা নিয়ে উনারে লোন দিতেছি, হ্যাঁ এই লোনটা দিয়ে এখানে স্প্রেড,
এক্স্যাক্টলি.
ওই ইন্টারেস্টের আরবিট্রাজ,
হ্যাঁ ইন্টারেস্ট যে মার্জিনটা আমার
Yeah, very.
ওই মাছের তেলে মাছ ভাজা,
জি
ভেরি ভেরি মাসে, আমার তো ব্যবসা তাই।
ব্যাংকে এটাই একটাই কথা।
সুতরাং আমি 1,00,000 কোটি টাকা, আমার টার্গেট ছিল 1.5 লক্ষ হাজার কোটি টাকা জনতা ব্যাংকের ডিপোজিট উন্নীত করব, এবং আমি 11 মাসে বস আমি 1,00,000 কোটি টাকা নিয়ে আসি।
হুম হুম হুম
আমি পরে খোঁজ নিছি, পরে করে তোমাদের ইয়ে কথা আমি আর এত খোঁজ নিই নেই আগে। এখন এই চেয়ারম্যান, নতুন চেয়ারম্যান যিনি আসছেন, উনি 1,25,000 কোটি টাকা হয়েছে, উনি মানে এটা উদযাপন করছে এবং সেলিব্রেট করছে।
হুম
I encourage, আমি I congratulated হিম যে আপনি, আমার টার্গেট ছিল 1.5 লাখ কোটি করবো আমি 3 বছরে, আপনি এখন 25,000 কোটি টাকা বাড়াইছেন আমার থেকে, আমি এটাকে 11 মাসে দূর উঠেছি।
হুম হুম
এখন এটা সম্ভব, that is possible. এবং এটা ম্যানেজমেন্টে যদি কোনো লোকের, বিশেষ করে সরকারের প্রতিনিধি যারা, রেগুলেটরের প্রতিনিধি যারা, তারা যদি ঠিক থাকে ব্যাংক ঠিক থাকবে।
হুম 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 এবং কোনো অযাচিত প্রভাব না থাকে এখানে।
This is yes, না অযাচিত প্রভাব থাকবে, এটার জন্যই তো আমরা ওখানে খাড়াইছি।
হুম হুম।
কিন্তু ও তো he should, তার পাওয়ার আমার থেকে বেশি, আমি সিভিলিয়ান, ওনারা হলো সরকার তার পক্ষে আছে, এবং সেই ক্ষেত্রে উনি যদি ওনার দায়িত্বটা সঠিকভাবে পালন করে ইন that case.